নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ মিষ্টি কুমড়া শাকের চচ্চড়ি। এটা খেতে খুবই টেস্টি হয়। এই কুমড়ো শাকের চচ্চড়িটা একটু অন্যরকমভাবে আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তাহলে দেখে নিন কিভাবে বানাই এই কুমড়ো শাকের চচ্চড়ি। নিরামিষ মিষ্টি কুমড়া শাকের চচ্চড়ি বানানোর জন্য এখানে আমি মিষ্টি কুমড়া ডাঁটা আর কচি শাক নিয়ে কেটে খুব ভালো করে দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি। রান্না শুরু করার আগে সবার প্রথমে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি দু চামচ সাদা তিল আর নিয়ে নিচ্ছি সাত থেকে আটটা কাজু বাদাম। এবার এর একটা শুকনো পেস্ট বানিয়ে নেব। শুকনো পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট আমি করে নেব। তো দেখুন, তিল আর কাজু বাদামের পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এবার রান্নাটা বসিয়ে দিচ্ছি। গ্যাসটা অন করে একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দুভাগ করে দিয়ে দিলাম। এবার ফোড়নটা নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু কিশমিশ আর এক চামচ গোবিন্দভোগ চাল। এবার কিশমিশ আর চালটাকে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা মিষ্টি কুমড়ার শাক। এবার খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। দশ থেকে পনেরো সেকেন্ড নাড়াচাড়া দিয়ে কুমড়া শাকটা একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। একটা ছোট সাইজের আলুটাকে আমি কুমড়ার ডাঁটার মতো লম্বালম্বি করে কেটে নিয়েছি। এবার আবারও সব কিছু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন থেকে একটু কম দিলাম ধনে গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সব কিছু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম বাড়ানো যাবে না। পুরো রান্নাটা কিন্তু আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই করছি। তো সব কিছু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি এক থেকে দেড় মিনিটের জন্য। মিনিট দেড়েক পর ঢাকনা তুলে নিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জলটা দিয়ে নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য, যাতে চাল আর কুমড়ো ডাঁটাগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। মিনিট তিন চারেক পর ঢাকনা তুলে নিচ্ছি।
এবার নাড়াচাড়া দিয়ে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি তিল আর কাজু বাদামের যে পেস্ট আগে করে রেখেছিলাম সে পেস্টটা দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু নাড়াচাড়া দিয়ে এবার ঢেকে দিচ্ছি আবারও এক থেকে দেড় মিনিটের জন্য। যেহেতু তরকারিতে খুব বেশি ঝোল রাখবো না, তরকারিটা মাখো মাখো করব, সেহেতু বারবার ঢেকে চাল আর কুমড়ো শাকটা সেদ্ধ করে নিতে হবে। দেড় মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখে নিচ্ছি সব কিছু সেদ্ধ হলো কি না। দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, নানাভাবে কুমড়ো শাকের চচ্চড়ি খেয়েছেন, একবার এইভাবে কুমড়ো শাকের চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ ভীষণ টেস্টি হয় কিন্তু খেতে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। এবার সব কিছু নাড়াচাড়া দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর ঝোলটা আমি এরকমই রাখবো, যেহেতু চাল কাজু বাদাম দেওয়া আছে, ঠান্ডা হওয়ার পর কিন্তু ঝোলটা একটু টেনে যাবে। এবার এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে কিছুক্ষণ পর সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। যদি আজকের এই নিরামিষ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন, আর আমার সকল নতুন বন্ধুদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।